আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মতো জজবা নিয়ে, আমার মতো জজবা নিয়ে দুর্বলের মতো নয়। আমি যে jikir করি, দেখেন jikir এর মধ্যে কি জজবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথী নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিচে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমার মতো জজবা নিয়ে, জজবা নিয়ে, আমার মতো জজবা নিয়ে, দুর্বলের মতো নয়। আমি যে jikir করি, দেখেন jikir এর মধ্যে কি জজবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিচে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। শাহ তাতির বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহ দাতির বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্নু রে আলা। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ, আরে জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণাও হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। মারহাবা বলেন, আরো জোরে। আমার আলোচনা শুনতে হলে কনফিডেন্স লাগবে, আত্মবিশ্বাস লাগবে। আত্মবিশ্বাসী হয়ে যদি বসতে পারেন তাহলে আবারও বলছি বসবেন। আমি কখনোই হাজার হাজার মানুষের জন্য পাগল নই, কিন্তু আমার মাহফিলে শূন্য মাহফিলে এমনি হাজার হাজার মানুষ চলে আসে। অনলাইনে দেখলে বুঝবেন কে, কিন্তু আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না। এটা চরম সত্য। আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না। আমার মাহফিলে আসে যারা জেন্টেল তারা, কারণ গাজী সোলাইমানকে চিনি বুঝেই তারা আসে। আর আমার সামনে বেয়াদব কেউ থাকতে পারে না। আমি যতক্ষণ পর্যন্ত আমার শ্রোতাদেরকে, আপনারা সবাই আজকে এই মুহূর্তে আমার স্টুডেন্ট, ঠিক তো বলতে পারেন, ঠিকও বলতে পারেন। আমার সাথে যারা আসছে তারা নাকি আপনাদের এখানকার খাবার খাইয়া খুব মজা পাইছে, ভাত নাকি অনেক স্বাদ। কিন্তু আপনারা কি কন্টিনিউয়াসলি সে ভাতগুলো খান না? কথা বলে না, খান না? আপনাদের এনার্জি যাই কই? আমার লোকেরা তো এক বেলা খাইয়ে আর এনার্জি যুক্ত হয়ে গেছে, আর আপনারা এত পিওর খাবার খাওয়ার পর আপনাদের এনার্জি যাই কই? আমার দিকে তাকান, আপনারা বেয়াদবি করবেন না, ডিস্টার্ব করবেন না, আমি একদম কন্টিনিউয়াসলি আলোচনা করতেই থাকবো। আমাকে একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে, সেই বিষয়টার উপর আপনাদেরকে সবকিছু মিলিয়ে একটু বোঝানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার কি এই মুহূর্তে কথা বলে না, বাংলা ছাত্র কি এটা কি মানতে পারবে? ছাত্র মানা, নিজেকে ছাত্র মনে করা মানে কি? I am a zero, মানে আমি কিছুই না, আজকে শিখতে আসছি। কি করতে আসছি? আর আপনি যদি আমার সাথে একমত হতে না পারেন তাহলে আপনি মনে করবেন I am a hero, আমি বলবো you are zero. কারণ আপনি তো প্রাউড ফিল করছেন, অহংকার করছেন, ঠিক না বলেন? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, কারণ অহংকার শুধু একমাত্র ওনারই সাজে যিনি লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. অহংকার ওনারই সাজে যিনি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one. আর কারো অহংকার সাজে না, কারণ আপনি কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কি অবস্থায় থাকবেন, কি খাবেন, সুস্থ থাকবেন কিনা, আপনি কিভাবে এপার থেকে ওপারে যাবেন কিছুই আপনি জানেন না। তো এত কিছু অজানা থাকার পরে অহংকার করার মানসিকতা আসে থেকে? তাহলে স্টুপিড না আমরা? কথা বলে না কেন? আপনারা সবাই আলোচনা শুনতে রাজি? আমি যে জিকিরটা করছি কে কে মজা পাইছে? সবাই? যারা মজা পান নাই হাত তুললেন না, যারা মজা পান নাই হাত তুললেন না বলছি, হাত নামান। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। এই যে জিকিরটা করার পরে স্বাদ পাইছেন, মজাটা লাগছে কোথায়? দেহে না কলবে? কোথায়? রুহের মধ্যে লাগছে। কোথায়? আপনি এদিকে হেলান দেন, ওই যে আমার চাচা আমারে দেখেন না, আমরা চাইতে মন চাইতেছে আমারে। এই আমিও আমার চাচারে পছন্দ করি, চাচার বিউটিফুল স্মাইলিং, অনেক সুন্দর হাসি। কারণ কেন চাচারে পছন্দ করছি? আল্লাহ রাসূল মানুষ সুস্থ থাকার জন্য যে শিক্ষা আমাদেরকে দিয়েছে এর মধ্যে একটা হলো হাসি। হাসি খুশি জীবন মানুষকে অনেকটা ফ্রি রাখে। মানুষ কিন্তু কি গোমরা হতে পারে না। হাসি খুশি মানুষের জীবন অনেক সুন্দর, গোমরাহি মানুষের থেকে। এটা আমার কথা না, রাসূলের কথা। আমি এবার আপনাদেরকে বলি, আমি আমার আলোচনায় যেতে চাই, আপনারা আমাকে একটু সময় দিবেন, কারণ আমার আলোচনাটা গোছাইতে সময় লাগবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন উপমা দিতে হবে, এক্সাম্পল দিতে হবে, বিভিন্ন প্রাসঙ্গিক বক্তব্য দিতে হবে একটা আলোচনা। কারণ আমি, উনি, ওনারা যা বুঝবে আপনারা সাধারণ মানুষ তা বুঝবেন না। তা আপনারা যেহেতু সাধারণ মানুষ বুঝবেন না, ওইটা তো আপনাদেরকে ওই ভাষায় আমাকে বুঝাইতে হবে। এজন্য আমাকে আঁকা বাঁকা অনেকগুলো মেঠো পথ হেঁটে মূল রাস্তায় আসতে হবে।
কথা বুঝেন নাই? এই যে রুহের মধ্যে শান্তি পাইছেন, যারা প্রশান্তি পেয়েছেন রুহের মধ্যে, তারাই সত্যিকারের আশিকের রাসূল, তারাই সত্যিকারের মুমিন। কারণ মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। কয় ধরনের? দুই ধরনের খাবার জোগাড় করে। এই যে চানাচুরওয়ালারা বাগাইছি কেন জানেন? এটা হলো শয়তানের একটা ক্যান্টনমেন্ট। কি কেন? মানুষ যখন ভালো কাজ করতে যায় দেখবেন অন্যরকম মানসিকতা চলে আসে, কিন্তু আপনি মন্দ কাজ করতে যান, খারাপ কাজ করতে চান, দেখবেন আপনার মানসিকতার একটু অবনতি হবে না। মানে যে খারাপ কাজটার দিকে লক্ষ্য সেদিকে আপনি যেতেই থাকবেন, কিন্তু আপনার মনের মধ্যে কোনো কি আসবে না, মানসিক পরিবর্তন আসবে না, ওটার দিকে থাকবে। কিন্তু ভালো কাজ করতে যান, দেখবেন আপনার কাজের ক্ষেত্রে অনেকগুলো বাধা, অনেকগুলো প্রতিকূলতা সৃষ্টি হবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু হিসাবে আখ্যায়িত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো সমষ্টিগত, সবার জন্য, সবাইকে অ্যালার্ট করেছেন আল্লাহ রাব্বুল আলামিন শয়তান সম্পর্কে রেড সিগন্যাল দিয়েছেন। যেমন আমি যদি বলি,
পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান, দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া, আপন কালাম বেছে পড়মিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কি বলেছেন? ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা সাচ্চা ঈমানদারদের জন্য একেবারে দুর্বল। যেমন আপনারা অনেকেই জান্নাতের বাগানে আসছেন, অনেকেই আবার বাড়ি চলে গেছে। যারা বাড়ি চলে গেছে তারা শয়তানের কাছে পরাজয় বরণ করেছে। আর আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, চিরশত্রু শয়তানের সাথে আত্মা দিয়ে যুদ্ধ করে আপনারা বিজয়ী হয়েছেন। আপনারা কিন্তু বিজয়ী, আপনারা জানেন সেটা। আপনাদের জন্যই কিন্তু পুরস্কার বরাদ্দ রেখেছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা পারসন, আমার আলোচনা আমি ঢুকতেছি, প্রত্যেকটা পারসন ডবল পারসন। প্রত্যেকটা পারসন কি ডবল পারসন? তার মানে প্রত্যেকটা মানুষই একটা মানুষ দুইটা। একটা মানুষ কি? খেয়াল করেন, ওই যে বলছেন যারা আত্মার মধ্যে স্বাদ পাইছেন, এই জন্য আমি আলোচনার বিষয় এইটা, এই জন্য প্রশ্নটা করে শুরু করলাম। আপনার এই যে দেহের মধ্যে যারা, রুহের মধ্যে যাদের ধুলা লাগছে, জিকির শুনে যার প্রশান্তি এসছে, তাদেরকে মুমিন কেন বলেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। একটা হলো দুনিয়ায় বাঁচার জন্য দুনিয়ার খাবার, যেটা চা দোকানে গেলে পাওয়া যায়, বন্ধুর বাড়ি গেলে পাওয়া যায়, বাজারে গেলে পাওয়া যায়, লোকাল কোনো প্লেস, কোয়ালিটিফুল প্লেস, যেখানেই যান আপনি এই দেহের খাবারটা আপনি পাবেন। যেমন বলেন বুট, বাদাম, চা, কফি, কুরমা, পোলাও, ভাত, বিরিয়ানি, এগুলো খাইলে কিন্তু দেহের এনার্জি আসে এবং দেহ পুষ্টি পায়। কথা কি বোঝেন আমার? এটা হলো একটা। এটাকে কি বলা হয় এই দেহটাকে? আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় নাস।
আবার আল্লাহ কখনো কখনো এটাকে বলেছেন ইনসান। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। এটাকে বাংলাতে কি বলা হয়? মানুষ। কি বলা হয়? মানুষ। ইংলিশে বলা হয় ম্যান অথবা পারসন। বুঝে নেন কিন্তু, একদম ক্লিয়ার করে দিচ্ছি আমি বিষয়টা। তো এই মাথা থেকে পা পর্যন্ত এটা হলো একটা মানুষ, এটা হলো বডি বা দেহ। এটা কি? বডি বা দেহ। এটাকে যে মানুষটা চালাচ্ছে সেই মানুষটা ভিতরে। এটা কিভাবে আসছে সেটা আপনি আমি কোন সৃষ্টি জানে না। কতদিন থাকবে সেটা কোন সৃষ্টি জানে না। আবার কোন দিন চলে যাবে সেটাও কোন সৃষ্টি জানে না। কোন অবস্থায় যাবে সেটাও জানে না। সেটার একটা নাম আছে, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রাব্বি, first tense, present tense, future tense. গভীর খেয়াল। আপনার ফার্স্ট টেন্স এটা অতীত, আলমে আরওয়াহ রূহের জগৎ। আপনার রূহটা, আমার রূহটা, আমাদের রূহটা কোথায় ছিল? আল্লাহর আরশের চারপাশে, এটা রূহের জগৎ। তখন কিন্তু আপনার আমার বডিটা বাবা এবং মায়ের মাঝে ছিল। আমি অনেকগুলো বডির অনেকগুলো জিনিসই তৈরি হয় বাবা মা থেকে, এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বলি, বাবা থেকে তৈরি হয় একটা সন্তানের বডির হাড়। কি কথা বলে না কেন? তার মানে হাড্ডিগুলো, এগুলো হাড়গুলো বাবা থেকে তৈরি হয়। মা থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা এর মধ্যে অনেক কিছু, সবগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গোশত এবং রক্ত। এই দুটো কি কথা বলেন মা থেকে। তাহলে আপনার আমার দেহটা কার কাছে? বাবা এবং মায়ের কাছে আল্লাহর কুদরতি ভাবে জমা করে রেখে দিল। আত্মাটা আল্লাহর কাছে, আল্লাহর আরশের চারপাশে রেখে দিল। তখন কি আব্দুর রহিম বলে কেউ ডেকেছে আপনাকে? ডাকেনি। তার মানে আপনি আব্দুর রহিম ছিলেন। তার কারণ দেহ এক জায়গায়, রূহ আরেক জায়গায়। তার মানে আপনি মানুষ না। আজকে আপনাকে আব্দুল জলিল বলে ডাকে, খলিলুর রহমান বলে ডাকে, তার কারণ আলমে আরোহা থেকে রূহটা ট্রান্সফার হয়ে মায়ের উদরে চলে আসছে। আপনি আমি পৃথিবীতে আসছি। ওই যে একটু মজা পাইছি যে উনি সুবহানাল্লাহ বলছে, আপনারা বলতে পারলেন না। সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বললে কোনো লস নাই, শুধু লাভ, এটা জান্নাতি ফল। আপনারা যারা জান্নাতের মেহমান, এটা আপনাদের জন্য রুহের খাবার, ওই যে প্রশান্তি। তো এখন আপনার দুনিয়াতে আপনি আমি আসলাম মায়ের উদর থেকে, 7 দিন যখন হলো, চুল ফালানো হলো, পুত্র সন্তানের জন্য অনেকে আকিকা দিয়েছে, অনেকে দেয়নি। ছেলে সন্তানের জন্য দুইটা 1 বছরের ছাগল, কন্যা সন্তানের জন্য একটা 1 বছরের ছাগল দিয়ে আকিকা এবং নাম দেওয়া হলো। সেই নাম ধরে আজ পর্যন্ত আমাকে ডাকা হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত আপনার আমাকে, সরি কিয়ামত পর্যন্ত না, পৃথিবীতে যাওয়ার আগ পর্যন্ত এই নামে ডাকা হবে। কিন্তু যেদিন আপনার সীমা শেষ হয়ে যাবে পৃথিবীর, সেদিন কিন্তু ওই ফার্স্ট টাইম যেমন ছিলেন লাস্ট টাইম তেমন হয়ে যাবে। দেহ এই নিথর দেহ কিন্তু পৃথিবীতে পড়ে থাকবে, কিন্তু রুহুটা চলে যাবে দেশে, কারোটা চলে যাবে ইল্লিনে, কারোটা চলে যাবে সিজ্জিনে। ঠিক কিনা বলেন? এখন যখন আপনার এই রুহুটা দেহটা আলাদা হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। আমরা সবাই কি মৃত? আমরা মৃত্যুবরণ করব। করার পরে কি আপনি আমি আর থাকবো?
কথা বলেন। তাহলে এখান থেকে আসল জিনিসটা যেটা আমি বুঝাইতে চেয়েছি আপনাদেরকে, মানুষের দেহটা আসল নয়, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মসজিদে গেলে যেই মুসল্লি নামাজ পড়ার পরে বের হয়ে বলে আহ কি শান্তি, মনে করবেন আল্লাহ তাকে কবুল করে নিয়েছে। মাহফিলে আসার পরে যদি কেউ এই গেটটা ওভারটেক করে বাড়ির দিকে রওনা দিয়ে বলে ছুটি, মানে কি বলবো আপনাকে, ফ্যান্টাস্টিক আলোচনা হয়েছে। কারণ আরেকজন কিন্তু মজা পায় নাই, আপনি মজা পাইছেন। এই জন্য মজা পাইছেন কারণ আপনি ওয়াজটা বুঝে নিয়েছেন। এই বুঝে নেওয়ার সক্ষমতাটা আপনার মধ্যে আসছে কোত্থেকে? আপনার মন থেকে। দেহ কিন্তু আসলে ম্যাটার না, এটা জাস্ট খাঁচা। কি খাঁচায় যতক্ষণ রূহ আছে ততক্ষণ আপনি আমি আছি, যখন রূহ থাকবে না আপনি আমিও তাই। তাহলে মানুষের আসল সত্তা হলো তার আত্মা। এই আত্মায় যার কাজ করার পরে প্রশান্তি মিলে সেই মুমিন। আমরা সবাই কি মুমিন হয়ে যেতে চাই? এখানে দুটো, একটা হলো স্বাদ আর একটা হলো বিদায় বেলা। কি বেলা? বিদায় বেলা। আপনাকে আমাকে একদিন এই দেহটা ছেড়ে চলে যেতে হবে, পাখি চলে যাবে। পাখি চলে যাওয়া মানে আপনি আমি ডেড, মরে গেছি। মরে যাওয়ার পরে ঠিকানা কোথায়? কবরে। এই জন্য আমাকে আজকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে। মনির ভাই বারবারই বলেছেন, ভাইজান একটু কবর হাসর নিয়ে আলোচনা করবেন। আসলে আমি মনে করি ভেরি ইন্টেলিজেন্ট মনির ভাই, তার কারণ আপনাদের পরিবেশটা আমি এসে দেখে এমন অবস্থা দেখেছি, কবর হাসর নিয়ে করা ওয়াজ করাটা আমি মনে করি ফরজ। আমার ব্যক্তিগত ধারণা দেখি কি ফরজ, কারণ আপনারা এখানে যথেষ্ট উদাসীন। এত সুন্দর জান্নাতের বাগান, কিন্তু আপনারা মানুষ কোথায়? একটা অজুহাত দিয়েছেন বৃষ্টি, কাদা মাটি, কই আমার তো পায়ে কাদা লাগেনি। কারণ আমার টার্গেট হলো আমাকে আজকে কি করতে হবে, আমার মিশন হলো আজকে মানুষগুলোকে অ্যাক্টিভ করতে হবে। আমার মাথায় কাজ করতেছে ওইটা, পায়ের তলায় কাদা তো আমার এটা ম্যাটার করে না। কথা আমার বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? তাহলে আপনার আমার ঠিকানা কোথায়? কবরে। এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলছে কে? আরো জোরে, আরো জোরে। আপনি জবান দিয়ে কথা বলতে হবে তো, কারণ আপনি যদি জবানকে হক আদায় না করেন, আপনি এখানে আপনাকে বলতেছি বলেন আল্লাহ, আপনি বলেন না, আপনি তো কৃপণ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কৃপণকে কি করেন না? আমার আল্লাহ নিজেও কৃপণ না, আমার রাসূলও কৃপণ না, সাহাবায়ে কেরামও কৃপণ না, আল্লাহর ওলিরাও কৃপণ না, হক্কানি আলেমরাও কৃপণ না। তাহলে আপনি কৃপণ হবেন কেন? তাহলে আপনি যে ইসলামের যে মূল রোল, সেটা থেকে আপনি আউটসাইডে চলে গেছেন। কথা কি বুঝেন আমার কথা? বোঝেন? আপনি কথা বলেন না কেন? আপনি প্রাউড ফিল করতেছেন কি নিয়ে? বাড়িঘর নিয়ে? ওরে বাপরে! কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। যাবেনটা কই? যাবেনটা কোথায়?
যাওয়ার রাস্তা আছে? এরপরে আপনি প্রাউড ফিল করতেছেন, আপনি এই আল্লাহ বলতেছে তুমি কি করো, দুনিয়ার ফাঁকে ফাঁকে তুমি আল্লাহকে ডাকো, রাসূলকে ডাকো, এই মসজিদগুলোতে অ্যাটেন্ড করো, অ্যাটেন্ড করে তুমি তোমার লাইফ স্টাইলকে চেঞ্জ করো। কিন্তু আপনি করেননি, আপনি করতেছেন পৃথিবীর লালসা নিয়ে। এই দিক দেখেন, ফলো মি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, আপনি যেটা নিয়ে পাগল এটা তো ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি আছেন কোথায়? ধোকার মধ্যে, প্রতারণার মধ্যে। আপনি আমাকে ফলো করতে পারছেন না, আপনি আমাকে ফলো করতে পারছেন না। আমি একজন মুসাফির, আমি একজন মেহমান। আল্লাহ যখন খুশি হয় তখন বাবা মার কোলে জুড়ে দেয় কন্যা সন্তান। কিন্তু এই কন্যা সন্তান এখনকার যুগে আসলে মনে হয় যে বাপ মার উপরে আল্লাহর গজব পড়ে। খেয়াল করে নেন, এটা হাসি দিবা না প্লিজ, এটা হাসির কথা না, এটা বোঝার কথা। আসলে কি অনেক বাবা মার মাথায় গজব পড়ে না? কথা বলে না? এক ডজন ছেলে হইলেও জান্নাতের ঘোষণা নাই, মাত্র দুইটা কন্যা সন্তান হইলে রাসূল বলছে দুইটা জান্নাত বরাদ্দ, তিনটা হইলে তিনটা জান্নাত বরাদ্দ। হাদিসের রাবি বলেছেন, আমি আমার রাসূলকে একটা সম্পর্কে প্রশ্ন করি না, যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম রাসূল বলতো একটা হলেও তার জন্য একটা জান্নাত। ওয়াজ বুঝে নাও তোমরা, কারণ আমি তোমাদেরকে নিয়ে টেনশনে আছি। কারণ তোমরা সকাল টু বিকাল মাথা থেকে পা সব ইহুদিদের রং, মুসলমানের রং তো তোমাদের নাই। এজন্য তোমরা যুবক যারা, ম্যাক্সিমাম যুবকের মাথা খালি, কারণ সে তো টুপি পরার কদরই বোঝে না, সে টুপি দিবে কেন? কারণ সারাক্ষণ সে এটার মাধ্যমে ইহুদিদেরকে চর্চা করে। আমার ওয়াজটা লাইনটা ব্যতিক্রম হয়ে যাবে, আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে কি বলতে চাইছিলাম এখন মনে আছে? খুশি হলে কি পাঠায়? কন্যা সন্তান। আল্লাহ তুমি যদি আরো বেশি খুশি হও কি করো?
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, আমি যদি আরো বেশি খুশি হই তখন আমি পৃথিবীতে পাঠিয়ে দেই বৃষ্টি।
দুই দিন যদি একটানা বৃষ্টি হয়, কিছু মূর্খ কিছু গর্দভ আছে কয় আসমান ছিদ্র হয়ে গেছে। কখনো বৃষ্টি ছিদ্র দিয়ে আসে না, এক একটা বৃষ্টির ফোঁটা এক একটা ফেরেশতা পৃথিবীতে নিয়ে আসে।
আল্লাহ গো, যদি তুমি আরো বেশি খুশি হও তাহলে কি করো? আমার আল্লাহ বলে, বান্দা আমি যদি আরো বেশি খুশি হই তাহলে কারো বাড়িতে পাঠিয়ে দেই আমি মেহমান।
এই তিনটাতেই আমরা বিরক্ত, আর এই তিনটাই আল্লাহর পছন্দ। আমরা কি মুসলমান হইতে পারছি? পারি নাই তো, পারি নাই এজন্য, কারণ আমি জানি নাই তো। আমি মনে করি I like to study for father. আপনি স্টাডি করেন, আপনি পড়েন, আপনি জানেন। আপনি তো বলবেন যে হুজুর আমি জানি না, কোনো অজুহাত কিন্তু আপনার কোনো কাজ করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে, আমি আপনাকে বলি, আপনাদেরকে বাঁচাইতে আসছি তো, আমি মারতে আসি না।
আমি আপনাদেরকে বাঁচাইতে আসছি। আপনাদের রাস্তা কত সহজ আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, একটু মন দিয়ে শোনেন। আমি একটা হাদিস শরীফ, কারণ দলিল তো মাঝে মাঝে সাথে রাখতে হয়। কি করতে হয়? দলিল সাথে সাথে রাখতে হয়। খবিজ তো পৃথিবীতে বেশি বাইরে গেছে, কথা কয় না কেন? খবিজ বেড়ে গেছে কিনা? আপনারা একটু মন দিয়ে, বিশেষ করে যুবক তোমাদেরকে বলছি, তোমরা একটু আমার হাদিসটা শোনো।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি। ও বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
চাইলে তোমরা নিতে পারবা, আমার কাছ থেকে আমি কোট করে নিয়ে আসছি। কারো যদি সন্দেহ হয় হতে পারে, কারণ অলিদের বিরুদ্ধে এখন মানুষের অভাব নাই। এই জন্য মোবাইলে অস্ত্র তুলে রেখেছি। সুন্নিরা কখনো লাঠি দিয়ে বালাম টেরা দিয়ে যুদ্ধ করে না।
সুন্নিরা যুদ্ধ হলো আমার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস। জোরে জোরে ঠিক কিনা?
আমার রাসূল বলে দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। রাসূল বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার ইতাআত করলো, অনুগত্য করলো, সে যেন আল্লাহর অনুগত্য করলো।
ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য করে সে যেন আল্লাহর অবাধ্য করলো।
এবার আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের
অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো। এরপরে রাসূল বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি। রাসূল বলে দিয়েছেন,
যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য
করে সেই যেন আমি নবীর অবাধ্য করলো। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস।
তাহলে যুবক তোমরা একটুখানি খেয়াল করো, বুখারী এবং মুসলিম শরীফের
মধ্যে এসেছে হাদিস খানা। তোমার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তুমি যদি বাঁচতে চাও আল্লাহর প্রেমে, আল্লাহর সাথে প্রেমের ডোরি লাগাও।
আল্লাহ গো, আমি কেমন করে তোমাকে আমার আল্লাহ বলে দিয়েছেন, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
ভালোবাসবো?
আমার আল্লাহ বলেছেন, he who obeys the apostle obeys Allah. আমার আল্লাহ বলেছেন, রে বান্দা, তোমাদের জন্য আমি আর নিয়ামত বরাদ্দ করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম
আল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ বলেছেন, সে বলুন, if you আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins,
আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিব।
এটা হলো ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজে আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কেমন করে গো রাসূল এই জন্য আমার রাসূল বলে দিয়েছেন, ওমান আতা আমিরি যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো।
বল হুজুর পর্যন্ত পৌঁছাবো? ফাকাদ আতানি,
ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো। তার মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি সবাই কিন্তু হক না। লেবাসের পীর বাংলাদেশে সুন্নিয়তে অনেক আছে, কথা কয় না? লেবাসের মৌলবী অনেক আছে, আপনি হক চিনে নিতে হবে। আপনি সুন্নি জামাত করলেই যে আল্লাহওয়ালা হবেন এমনটি নয়। সুন্নি জামাত করেন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, খাবার খাওয়ার সময় আপনি হালাল খাবার খান না, বস্ত্র পরার সময় যে দেয় তারটাই গ্রহণ করেন, একটু যাচাই বাছাই করেন না। আছে না নাই? আরো জোরে বলেন। সমাজের মধ্যে বন্ধু এমন মহল্লা আছে, সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি, ক্যাশিয়ার একটা না একটা অসভ্য থাকে, এবং অসভ্য যেমন সত্য বড় লোক তেমন সত্য। প্রত্যেক দিন পা টিপে টিপে তার চাকরি বাঁচায়, ওইটা কিন্তু সত্যিকারের সুন্নি নয়। এই জন্য আপনাকে বললাম, আমার আল্লাহ বলেছেন তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে ভালোবাসো, নবীর ভালোবাসা হয়ে যাবে, নবীকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। তুমি বেঈমান কাফেরকে আজকে থেকে কোনো ফলো করো না, তোমার কোনো না কোনো পছন্দের আলেমকে তুমি ভালোবেসে তোমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো। কারণ আমার আল্লাহ বলেছে পৃথিবীর সাধারণ মানুষ, আমার বান্দারা, তোমরা হৃদয় উজাড় করে তোমরা শোনো। আমার আল্লাহ কোরআন বুখারী মুসলিম শরীফে যেমনি রাসূল বলেছেন তেমনি আমার আল্লাহ বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.